আজকের ভিডিওটা দেখার পর থেকে আপনারা না ব্রেকফাস্টের তামঝাম থেকে মুক্তি পেয়ে যাবেন। আর তার সাথে এমন একটা চকলেটের রেসিপি দেব যেটা তো খেলে কোনোভাবেই আপনারা মোটাও হবেন না, কোনো আনহেলদিও না, বরং আপনাদের শরীরে আরও হেলদি কিছু কাজ করবে। একদম অন্যরকম একটা চকলেটের রেসিপি। তো প্রথমে এখানে ব্রেকফাস্টের যে হাত থেকে মুক্তি পাওয়ার কথা বলেছি তার জন্য যে রেসিপিটি তৈরি করব সেটার জন্য আমি বাদাম নিয়ে নিয়েছি, পুরো 1 কাপ পরিমাণে বাদাম নিয়ে নিয়েছি। বাদামটাকে এখন একটা প্যানের মধ্যে দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব, মানে বাদামটাকে কি রোস্ট করে নেব। তবে দেখবেন বাদামটা আবার পুরোপুরি যেন লাল করে না ফেলেন। এখন মিক্সির জারের মধ্যে দিয়ে ভালোভাবে বাদামগুলোকে একটু ঘুরিয়ে একটা গুঁড়ো তৈরি করে নেব বাদামের। নেওয়ার পরে এই বাদামের গুঁড়ার মধ্যে এখন আমি দিয়ে দেব না মধু। এখানে আমি প্রায় 2 থেকে 3 চামচ পরিমাণে মধু ব্যবহার করছি। এখানে কিন্তু খুব বেশি আবার মধু দেবেন না, 3 থেকে 4 চামচ বা 2 থেকে 3 চামচ দিলেই যথেষ্ট। দিয়ে প্রায় 5 মিনিটের মতো এটা আমি চালিয়ে নিয়েছি মিক্সির জারটা, মানে বারে বারে চালালে আস্তে আস্তে বাদাম থেকে তেল ছেড়ে কিন্তু এরকম একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। পেস্টটা আমি যদিও একদম স্মুথ করিনি, একটু দানা দানা ভাব রেখেছি বাদামের, যার জন্য কিন্তু এটা খেতে অনেক বেশি ভালো লাগে। এটা কিন্তু বুঝতে পেরেছেন কি তৈরি করেছি, এটা হচ্ছে পিনাট বাটার। বাইরে থেকে অনেক দাম দিয়ে আর কিনতে হবে না, কোনো রকমের প্রিজারভেটিভ ছাড়াই বাড়িতে কিন্তু খুব হেলদিভাবে এই পিনাট বাটারটা খুব সহজেই এই দামি বাটারটি বানিয়ে নিতে পারেন, যেটা একটা রুটি টোস্ট করে এই রুটির মধ্যে দিয়ে দিলেই কিন্তু সকালের ব্রেকফাস্ট কমপ্লিট। প্রতিদিন সকালে রুটি টোস্ট করুন আর এই পিনাট বাটার দিয়ে খেয়ে ফেলুন, ব্রেকফাস্টের আর কোনো ঝামেলাই থাকবে না। এটা খেতেও কিন্তু অসম্ভব সুস্বাদু হয়। তো চলো এখন আমি যে হেলদি চকলেটের রেসিপিটি দেবো সেটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি কিছু খেজুর নিয়ে নিয়েছি। এখন খেজুরের মাঝ বরাবর এরকম একটু চিড়ে নিয়ে খেজুরের দানাগুলোকে বের করে নিয়েছি। খেজুরটা এখানে একটু ভালো নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু চকলেটটা খেতে অনেক বেশি মজার হবে আরও। এখন এখানে আমি ডার্ক চকলেট নিয়ে নিয়েছি প্রায় 200 গ্রামের মতো। ডার্ক চকলেটটাকে এখন একটু এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন একটা এরকম বড় স্টিলের বাটির মধ্যে আমি ডার্ক চকলেটটা নিয়ে ডবল বয়লার পদ্ধতিতে ডার্ক চকলেটটা ভালোভাবে মেল্ট করে নেব। ওদিকে ডার্ক চকলেটটা মেল্ট হচ্ছে, এদিকে আমি যে পিনাট বাটারটা তৈরি করেছিলাম সেই পিনাট বাটারটা একটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। নিয়ে এখন খেজুরের যে বীজটা বের করে মানে রেখেছিলাম তার মধ্যে পিনাট বাটার ভরে দিচ্ছি। আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ না থাকে তাহলে চামচের সাহায্যেই পিনাট বাটারটা ভরে নিতে পারেন। মোটামুটি কথা হচ্ছে পিনাট বাটারটাই খেজুরের মধ্যে ভরা দরকার। এখন চকলেটটা ভালোভাবে মেল্ট করে নিয়ে চকলেটের মধ্যে এই পিনাট বাটার দেওয়া খেজুরগুলোকে ভালোভাবে একটা চকলেটের কোট করে নিচ্ছি ডুবিয়ে। এখন উপর থেকে আমি একটুখানি এরকম বাদাম দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। তো এখন বাদাম দিয়ে আমি সবগুলো বাদাম, আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কিছু দিয়েও এটাকে গার্নিশ করে নিতে পারেন, আমি এখানে বাদাম দিয়ে গার্নিশ করে নিয়েছি। এখন এটা সেট হয়ে যাওয়ার পরে চার সাইডটা কেটে দিয়েছি, দেখুন কত সুন্দর।